আজকে আমরা আপনাদের সামনে সবচেয়ে কম বাজেটে সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকের এই বাড়িটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটির বিস্তারিত ফ্লোর প্ল্যান এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে এমন হবে। আপনারা যদি কেউ এই বাড়িটির সেম ডিজাইনটি নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথমে ড্রয়িং এবং ডাইনিং রুম পড়বে একসাথে। ড্রয়িং এবং ডাইনিং রুমের এই দিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই বেডরুম থেকে বের হলে আবার ড্রয়িং এবং ডাইনিং রুম পড়বে। এই পাশে রয়েছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথে রয়েছে কিচেন রুম। আজকের এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে বিশ ফিট তিন ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে তেইশ ফিট নয় ইঞ্চি। আর এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট, মানে এই বাড়িটি তৈরি করতে এক শতাংশের একটু উপরে জমি লাগবে। এই বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে একটি ড্রয়িং এবং ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে আট ফিট বাই সতেরো ফিট পাঁচ ইঞ্চি। আট ফিট হচ্ছে এই দিকে এবং সতেরো ফিট পাঁচ ইঞ্চি হচ্ছে এই দিকে। এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। এগারো ফিট হচ্ছে এই দিকে এবং বারো ফিট হচ্ছে এই দিকে। আর এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে চার ফিট বাই আট ফিট। আর এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি বাই আট ফিট। ছয় ফিট সাত ইঞ্চি হচ্ছে এই দিকে এবং আট ফিট হচ্ছে এই দিকে।
আজকের এই বাড়িটি তৈরি করতে বাংলা ইট লাগবে নয় হাজার দুইশো তিরিশ পিস, যার বর্তমান বাজার মূল্য তেরো টাকা করে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা। টোটাল সিমেন্ট লাগবে দুইশো ষাট ব্যাগ, যার বর্তমান বাজার মূল্য পাঁচশো চল্লিশ টাকা করে এক লক্ষ চল্লিশ হাজার চারশো টাকা। টোটাল লাল বালু লাগবে চারশো চার সিএফটি, যার বর্তমান বাজার মূল্য পঁয়ষট্টি টাকা করে ছাব্বিশ হাজার দুইশো ষাট টাকা। টোটাল সাদা বালু লাগবে সাতশো নব্বই সিএফটি, যার বর্তমান বাজার মূল্য তিরিশ টাকা করে তেইশ হাজার সাতশো টাকা। টোটাল ইটের খোয়া লাগবে আটশো আট সিএফটি, যার বর্তমান বাজার মূল্য একশো চল্লিশ টাকা করে এক লক্ষ তেরো হাজার একশো বিশ টাকা। টোটাল রড লাগবে তেইশশো চৌচল্লিশ কেজি, যার বর্তমান বাজার মূল্য আটানব্বই টাকা করে দুই লক্ষ উনত্রিশ হাজার ছয়শো চৌষট্টি টাকা। এখানে রাজমিস্ত্রি পাঁচশো স্কোয়ার ফিটের জন্য দুইশো পঞ্চাশ টাকা করে ধরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে দরজা, জানালা, থাই, রং ইত্যাদি বাবদ আরও চার লক্ষ টাকা ধরা হয়েছে। সুতরাং আজকের এই বাড়িটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী মোট খরচ পড়বে এগারো লক্ষ আটাত্তর হাজার একশো বিরাশি টাকা। তা স্থানভেদে কিছু কম বেশি হতে পারে। আর এখানে শুধুমাত্র বাড়ির খরচ ধরা হয়েছে, এখানে বাউন্ডারি খরচ ধরা হয় নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে শেয়ার করে দিন।